আজ আমরা মালদা বেড়াতে চলেছি। মালদা পশ্চিমবঙ্গের এক ঐতিহাসিক জেলা।
মালদা পশ্চিমবঙ্গের একটি জেলা হওয়া সত্ত্বেও আমরা এর ঐতিহাসিক নিদর্শন সম্বন্ধে অনেকেই হয়তো ওয়াকিবহাল নই। মালদা শহর আজও তার ঐতিহাসিক নিদর্শন ও তার গৌরবময় অতীতের সাক্ষ্য বহন করে নিয়ে যাচ্ছে। আমরা যে সমস্ত প্রাচীন ইতিহাস দেখতে অন্য রাজ্যে যাই, তার সব কিছু এখানে বর্তমান। ভিডিওটি একবার দেখলে আপনারও মনে হবে একবার ঘরের কাছে মালদা ঘুরে আসি।
প্রাচীন ধ্বংসাবশেষ, ইন্দো ইসলামিক স্থাপত্য, আম ও রেশম শিল্পের জন্য বিখ্যাত। এখানে গৌড় ও পান্ডুয়ার ঐতিহাসিক স্থান যেমন ফিরোজ মিনার, বারোদুয়ারি মসজিদ, দাখিল দরওয়াজা, সোনা মসজিদ, আদিনা মসজিদ প্রভৃতি দর্শনীয় স্থান আছে। আমরা শিয়ালদা স্টেশন থেকে ট্রেনে উঠছি। রাত 10টা 5 মিনিটে আমাদের train Gaur express. Train number স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ট্রেনটি পরদিন সকাল 6টা 5 মিনিটে মালদা টাউনে নামলো। একটি টোটোতে করে মালদা যুব আবাসে উঠলাম। এই সরকারি ইউথ হোস্টেলটি আপনারা অনলাইনে বুকিং করতে পারবেন। একটু রেস্ট নিয়ে দুপুরে লাঞ্চ করে বার হলাম মালদা শহর ঘুরতে। প্রথমে মনস্কামনা মন্দির। এখানে ভক্তরা তাদের মনের ইচ্ছা পূরণের জন্য আসেন এবং দেবীর কৃপা লাভ করেন। মনস্কামনা মন্দির বলতে সাধারণত মালদা শহরের ইংলিশ বাজারের মনস্কামনা কালী মন্দিরকে বোঝানো হয়। এখানে মা কালীর পুজো করা হয়, যিনি মনস্কামনা দেবী নামে পরিচিত। ভক্তদের বিশ্বাস, এখানে মানত করলে তা পূরণ হয়। তাই এই মন্দির মনস্কামনা বা ইচ্ছে পূরণকারী মন্দির নামে পরিচিত। এরপর জহুরা মন্দির। এটি একটি প্রাচীন ও জাগ্রত শক্তিপীঠ। এখানে দেবী কালী চণ্ডী রূপে পূজিত হন। 300 বছরের পুরনো এই মন্দির মালদা শহর থেকে প্রায় 8 কিলোমিটার দূরে রাওপুর গ্রামে আমবাগানের মধ্যে অবস্থিত। এখানে প্রতি বৈশাখ মাসের মঙ্গল ও শনিবার ভক্তদের ঢল নামে এবং একটি বড় মেলা বসে। মন্দিরটি মূলত একটি মাটির স্তূপ। এখানে দেবীর মুখ ও জিভ দৃশ্যমান, বাকি শরীরের মাটির নিচে চাপা পড়ে দেওয়া আছে। কথিত আছে, এক সাধক স্বপ্নাদেশ পেয়ে এই মন্দিরের পূজা শুরু করেন। অনেকে বলেন সেন যুগের বল্লাল সেনের দ্বারা এটি প্রতিষ্ঠিত হয়। আজকের মতো বেড়ানো শেষ করে হোটেলে ফিরে এলাম।
সন্ধ্যাবেলায় ঘুরতে ঘুরতে মালদার ইংলিশ বাজারে খুব সুন্দর সুন্দর মুর্শিদাবাদ সিল্ক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
এখানকার বিখ্যাত কনসার্ট মিষ্টি খেয়ে দেখতে পারেন। শুধু অসাধারণ লাগবেই না, বাড়ির জন্য কিনে নিয়ে যেতেও মন চাইবে।
পরদিন সকালবেলায় একটা অটো ভাড়া করে পান্ডুয়ায় ঘুরতে বেরালাম। প্রথমে একলাখি সমাধিসৌধ। এটি মালদা জেলার পান্ডুয়ায় অবস্থিত। এটি 1425 সালের দিকে নির্মিত হয়েছিল। এতে তিনটি সমাধি রয়েছে: সুলতান জালালউদ্দিন মোহাম্মদ শাহ, তার স্ত্রী এবং তাদের পুত্র শামসুদ্দিন আহমেদ শাহের। জালালউদ্দিন ছিলেন রাজা গণেশের পুত্র। পরে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। তিনি ছিলেন বাংলার প্রথম স্থানীয় মুসলিম রাজা এবং পান্ডুয়া থেকে শাসন করা বাংলার শেষ সুলতান। এরপর আমরা দেখব কুতুব শাহী মসজিদ। একলাখি সমাধির একেবারে কাছে এটি অবস্থিত। পীর নূর কুতুব উল আলামের সম্মানে তার বংশধর মখদুম শেখ 1582 খ্রিস্টাব্দে এই মসজিদ নির্মাণ করেন। ইট ও পাথর দিয়ে তৈরি এবং এর 10টি গম্বুজ ছিল। এটি সোনা মসজিদ নামেও পরিচিত এবং এর স্থাপত্যে সুলতানি আমলের ছাপ স্পষ্ট। পীর নূর কুতুব উল আলামের প্রতি শ্রদ্ধা জানাতে কুতুব শাহী এবং দেয়ালের কারুকার্যের সোনালি আস্তরণের জন্য সোনা মসজিদ নামে এটি পরিচিত। এর পরের গন্তব্য আদিনা মসজিদ। এই মসজিদের ভেতরে ছবি তুলতে দেয় না। এটি মালদা জেলার পান্ডুয়ায় অবস্থিত একটি মসজিদের ধ্বংসাবশেষ। এটি সিরিয়ার উমাইয়া মসজিদের আদলে তৈরি। আদিনা মসজিদ তৎকালীন দক্ষিণ এশিয়ার বৃহত্তম মসজিদ ছিল। মসজিদটি বাংলা সালতানাতের ইলিয়াস শাহী রাজবংশের দ্বিতীয় সুলতান সিকান্দার শাহের রাজত্বকালে নির্মিত হয়েছিল। 1400 শতাব্দীতে দিল্লি সুলতানের বিরুদ্ধে দুটি যুদ্ধে বিজয়ের পর রাজ্যের সাম্রাজ্যিক উচ্চাকাঙ্ক্ষার প্রদর্শনের জন্য মসজিদটি নির্মাণ করা হয়। মসজিদটি বর্তমানে মূলত ধ্বংসাবশেষ রূপে বিদ্যমান। মসজিদের বিশাল খোলা প্রাঙ্গণ, খিলান ও গম্বুজযুক্ত কাঠামো, কালো পাথর ও লাল ইটের ব্যবহার করা হয়েছে। মসজিদের দেওয়ালে হিন্দু দেবদেবীর মূর্তি ও কারুকার্য রয়েছে, যা নিয়ে বিতর্ক তৈরি করা হয়েছে। এরপর আদিনা ইকো পার্ক। এটি মালদা জেলার গাজল ব্লকে অবস্থিত একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, যা ঐতিহাসিক আদিনা মসজিদ সংলগ্ন এলাকায় গড়ে উঠেছে এবং সবুজায়ন ও মনোরম পরিবেশের জন্য পরিচিত। এখানে হাঁটা, পিকনিক এবং পরিবার নিয়ে ঘোরার জন্য চমৎকার ব্যবস্থা রয়েছে, যা পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। এবার আদিনা মিনি জু। মালদা জেলায় অবস্থিত একটি গুরুত্বপূর্ণ বন্যপ্রাণী সংরক্ষণ কেন্দ্র, যা মূলত স্পটেড হরিণ ও নীলগাই সংরক্ষণের জন্য পরিচিত। এটি কেন্দ্রীয় চিড়িয়াখানা কর্তৃপক্ষ কর্তৃক মিনি জু হিসাবে স্বীকৃত।
এটি মালদা শহর থেকে প্রায় 21 কিলোমিটার দূরে অবস্থিত। এটি একটি প্রসিদ্ধ পর্যটন কেন্দ্র। এসব দেখতে দেখতে বিকেল হয়ে গেল। এবার আমরা হোটেলে ফিরব। পরের দিন একটা অটো ভাড়া করে গৌড় ভ্রমণের উদ্দেশ্যে বার হলাম। প্রথমে দেখলাম রামকেলি মদনমোহন জিউ মন্দির। রামকেলি গ্রামের একটি বৈষ্ণব মন্দির। এই মন্দিরে হিন্দু দেবতা কৃষ্ণকে মদনমোহন রূপে উপাসনা করা হয়। মন্দিরটি মহাবৈষ্ণব হিসাবে পরিচিত রূপ গোস্বামী ও সনাতন গোস্বামী দ্বারা নির্মিত। পরের গন্তব্য রামকেলি থেকে আধা কিলোমিটার দক্ষিণে বারোদুয়ারি মসজিদ বা বড় সোনা মসজিদ। এটি মালদার গৌড়ে অবস্থিত মুসলিম যুগের স্থাপত্য নিদর্শন। এই মসজিদটি গৌড়ের বৃহত্তম স্মৃতিস্তম্ভ। যদিও নামের অর্থ 12টি দরজা, এই স্মৃতিস্তম্ভটি আসলে 11টি দরজা রয়েছে। এই বিশাল মসজিদটির নির্মাণ আলাউদ্দিন হুসেন শাহ শুরু করেছিলেন এবং তার পুত্র নাসিরুদ্দিন নুসরাত শাহ 1526 সালে সম্পন্ন করেছিলেন। ইন্দো আরবি স্থাপত্য শৈলী এবং অলঙ্কৃত পাথরের খোদাই বারোদুয়ারিকে পর্যটকদের জন্য একটি বিশেষ আকর্ষণ করে তোলে। এরপর দাখিল দরওয়াজা। এটি হলো গৌড় শহরের একটি ঐতিহাসিক ও স্থাপত্য নিদর্শন, যা 15 শতকে সুলতান বারবক শাহ নির্মাণ করেছিলেন। এটি দুর্গের প্রধান প্রবেশদ্বার ছিল। ছোট লাল ইট ও পোড়ামাটির কাজে তৈরি, যা এর উচ্চতা ও বিশালত্বের জন্য বিখ্যাত। এটি সালামি দরওয়াজা নামেও পরিচিত। এখান থেকে কামান দাগা হতো। এটি বাংলার সুলতানি আমলের স্থাপত্যের এক চমৎকার উদাহরণ, যেখানে ইসলামিক ও আঞ্চলিক শৈলীর মিশ্রণ দেখা যায়। এরপর দেখব ফিরোজ মিনার, দাখিল দরওয়াজা থেকে প্রায় 1 কিলোমিটার দূরে অবস্থিত। এটি হলো গৌড়ের একটি ঐতিহাসিক পাঁচতলা মিনার, যা 1485 থেকে 1489 সালের মধ্যে হাবশি বংশের সুলতান সাইফুদ্দিন ফিরোজ শাহ দ্বারা নির্মিত হয়েছিল। এটি প্রায় 26 মিটার উঁচু, যা দিল্লির কুতুব মিনারের মতো দেখতে। তুগলকি স্থাপত্যে তৈরি এবং টেরাকোটার কাজ রয়েছে, যা আজান বা বিজয় মিনার হিসেবে ব্যবহৃত হতো। এই মিনারের প্রথম তিনতলা 12 কোণাকৃতি এবং ওপরের দুটি তলা গোলাকার। ওপরে ওঠার জন্য 73 ধাপের একটি সর্পিল সিঁড়ি আছে, যদিও বর্তমানে প্রবেশাধিকার পুরোপুরি বন্ধ। এবার দেখব 22 গজি ওয়াল। এটি হলো প্রাচীন গৌড় নগরীর বিশাল ইটের প্রাচীরের ধ্বংসাবশেষ, যা শত্রুদের আক্রমণ থেকে শহরকে রক্ষা করার জন্য সুলতান নাসিরুদ্দিন মেহমুদ শাহের আমলে আনুমানিক 1442 থেকে 1459-এর মধ্যে নির্মিত হয়েছিল।
প্রায় 42 ফুট উঁচু হওয়ায় এটি 22 গজি নামে পরিচিত। এটি মালদা জেলার একটি ঐতিহাসিক স্থাপত্য, যা আজ পর্যটন আকর্ষণ হিসেবে পরিচিত। এর আশেপাশে গৌড়ের প্রাসাদের ধ্বংসাবশেষ ও অন্যান্য ঐতিহাসিক নিদর্শন রয়েছে। এর পরের গন্তব্য কদম রসুল মসজিদ। গৌড়ে অবস্থিত একটি ঐতিহাসিক ইটের মসজিদ, যা 1530 সালে সুলতান নাসিরুদ্দিন নুসরাত শাহ নির্মাণ করেছিলেন এবং এতে হজরত মোহাম্মদের পদচিহ্ন খোদাই করা একটি পাথর ছিল, যেটি বর্তমানে মহিদিপুরের খাদেমের কাছে সংরক্ষিত। এই মসজিদটিতে লাল ইটের দেওয়াল ও খিলান এবং কালো পাথরের মিনার রয়েছে এবং এটি ফার্সি ও বাংলার স্থাপত্যের মিশ্রণ প্রদর্শন করে, যা সুলতানি আমলের একটি গুরুত্বপূর্ণ নিদর্শন। ফতে খাঁয়ের সমাধিটি গৌড়ের কদম রসুল মসজিদের কাছে অবস্থিত, যা মুঘল সম্রাট আওরঙ্গজেবের সেনাপতি দিলওয়ার খাঁয়ের পুত্র ফতে খাঁয়ের স্মৃতিতে নির্মিত। এটি বাংলার দোচালা স্থাপত্যশৈলীর তৈরি একটি ঐতিহাসিক সৌধ এবং এর সঙ্গে রাজনৈতিক ষড়যন্ত্র ও রহস্যময় মৃত্যুর ইতিহাস জড়িত। এরপর লুকোচুরি প্রবেশদ্বার। এটি হলো প্রাচীন গৌড় নগরীর একটি ঐতিহাসিক মুঘল স্থাপত্য, যা 1655 সালে বাংলার মুঘল সুবেদার শাহ সুজা নির্মাণ করেছিলেন। এটি মূলত কদম রসুল মসজিদের দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত এবং এটি অতীতের রাজকীয় প্রবেশদ্বার হিসেবে ব্যবহৃত হতো। এটি গৌড় দুর্গের একটি অংশ এবং মুঘল স্থাপত্যশৈলীর সুন্দর নিদর্শন। এরপর চিকা মসজিদ বা চামকাটি মসজিদ। এটি হলো গৌড়ের একটি ঐতিহাসিক স্থাপত্য, যা 1475 সালে সুলতান ইউসুফ শাহ নির্মাণ করেন এবং এর নামকরণের কারণ হলো এটি প্রচুর বাদুড় বা চামচিকার আশ্রয়স্থল ছিল। এটি একটি একক গম্বুজ বিশিষ্ট ভবন, যা মূলত একটি কারাগার হিসাবেও ব্যবহৃত হতো। এখানে রূপ ও সনাতনকে অন্তরীণ রাখা হয়েছিল। এবার তাঁতিপাড়া মসজিদ। এটি গৌড় অঞ্চলের একটি ঐতিহাসিক মসজিদ, যা 1480 খ্রিস্টাব্দে সুলতান ইউসুফ শাহের উচ্চপদস্থ কর্মকর্তা মিরসাদ খান নির্মাণ করেছিলেন। এটি ইটের তৈরি এবং এর দেওয়াল ও প্যানেলে টেরাকোটার সূক্ষ্ম অলঙ্করণের জন্য বিখ্যাত, যেখানে 10টি গম্বুজ ছিল এবং এটি মূলত তাঁতিদের জন্য নির্মিত হয়েছিল। এরপর লোটন মসজিদ। এটি গৌড় নগরীর একটি ঐতিহাসিক ও স্থাপত্যশৈলীর নিদর্শন। এটি রঙিন ইটের কাজ ও নকশার জন্য বিখ্যাত। এটি সুলতান ইউসুফ শাহ কর্তৃক 1475 সালে নির্মিত বলে মনে করা হয়। এটি বর্তমানে মালদা জেলার অন্যতম সংরক্ষিত ও দর্শনীয় স্থান। এরপর মহদীপুর, ভারত বাংলাদেশ বর্ডার। এটি হলো ইংরেজবাজার ব্লকের অন্তর্গত একটি গুরুত্বপূর্ণ গ্রাম ও সীমান্ত, যা ভারত ও বাংলাদেশের মধ্যে অবস্থিত। এটি একটি প্রধান স্থল সীমান্ত বা চেকপোস্ট, যা বাণিজ্য ও পর্যটনের জন্য পরিচিত।
এখান থেকে স্থলপথে বাংলাদেশ যাতায়াতের সুবিধা রয়েছে এবং রফতানি আমদানি সহ সীমান্ত নজরদারিও করা হয়।
মালদা ভ্রমণের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে কমেন্টস করে জানাবেন।